নমস্কার আমি মৌ আজ আমি আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাব সেটি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কৌতুক গল্প সমগ্র থেকে একটি খুব মজার রোম্যান্টিক গল্প জটিল ব্যাপার আমি নিশ্চিত যে গল্পটি আপনাদের খুব ভালো লাগবে আর যদি আমার গল্প পাঠ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার গল্প পাঠের সঙ্গে থাকবেন ধন্যবাদ শুরু করছি আমার আজকের গল্প পাঠ। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কৌতুক গল্প সমগ্র থেকে একটি খুব মজার রোম্যান্টিক গল্প জটিল ব্যাপার একটা জটা জুটিয়েছিল পরচুলার ব্যবসা করি না শখের থিয়েটার করাও দিন ছাড়িয়া দিয়াছি তাই আচম্বিতে যখন একটি পিঙ্গলবর্ণ জটার সত্ত্বাধিকারী হইয়া পড়িলাম তখন ভাবনা হইল এ অমূল্য নিধি লইয়া কি করিব কিন্তু কি করিয়া জটা লাভ করিলাম সেই বিবরণ পাঠকের গোচর করা প্রয়োজন নহিলে বলা কহা নাই হঠাৎ জটা বাহির করিয়া বসিলে পাঠক স্বভাবতই আমাকে বাজিকর বলিয়া সন্দেহ করিবেন এরূপ সন্দেহভাজন হইয়া বাঁচিয়া থাকার চেয়ে উক্ত জটা মাথায় পড়িয়া বিবাগী হইয়া যাওয়াও ভালো রবিবার প্রাতকালে বহির্দ্বারের সম্মুখে মোড়ায় বসিয়া রোদ পোহাইতেছিলাম সাঁওতাল পরগনার মিঠে করা ফাল্গুনি রৌদ্র মন্দ লাগিতেছিল না এমন সময় এক গ্যাঁটা গোটা সন্ন্যাসী আমার সম্মুখে আসিয়া আবির্ভূত হইলেন হুঙ্কার ছাড়িয়া বলিলেন বম মহাদেব ভিখলাও বাবাজির নাভি পর্যন্ত সর্পাকৃতি জটা দুলিতেছে মুখ ভূষিত। তবু ভক্তি হইল না কহিলাম কিছু হবে না বাবাজি ঘূর্ণিত নেত্রে কহিলেন কেও নাহি হ্যাঁ বাবাজির বচন শুনিয়া আপাত মস্তক জ্বলিয়া গেল বলিলাম নাহি মানতা সাধু বাবা অট্টহাস্যে পাড়া সচকিত করিয়া বলিলেন বাঙ্গালী হ্যাঁ বঙ্গালী লোক ভ্রষ্ট হতা হ্যাঁ আর সহ্য হইল না উঠিয়া সাধু বাবার জটা ধরিয়া মারিলাম এক টান কিছুক্ষণ দুজনেই নির্বাক তারপর বাবাজি জটাটি আমার হস্তে রাখিয়া মন্ডিত শীর্ষ লইয়া দ্রুত পলায়ন করিলেন রাস্তায় কয়েকজন লোক হৈ হৈ করিয়া উঠিল বাবাজি কিন্তু কোন দিকে দৃকপাত করিলেন না একজন পথচারী সংবাদ দিয়া গেল লোকটা দাগি চোর সম্প্রতি জেল হইতে বাহির হইয়া ভেক লইয়াছে সে যা হোক কিন্তু এই জটা লইয়া কি করিব সংবাদদাতাকে সেটা উপহার দিতে চাহিলাম সে লইতে সম্মত হইল না হঠাৎ একটা প্ল্যান মাথায় খেলিয়া গেল গৃহিণীকে ভয় দেখাইতে হইবে বাহিরে প্রকাশ না করিলেও আধুনিকা বলিয়া প্রমিলার মনে বেশ একটু গর্ব আছে গত তিন বৎসরের বিবাহিত জীবনে কখনও তাহাকে সেকেলে বলিবার সুযোগ পাই নাই নিজেকে সে পুরুষের সমকক্ষ মনে করে তাই তাহার লজ্জার বাড়াবাড়ি নাই কোনো অবস্থাতেই লজ্জা বা ভয় পাওয়াকে সে নারী লজ্জার ব্যতিক্রম মনে করে তারই অসংকোচ আত্মম্ভরিতা মাঝে মাঝে পৌরুষকে পীড়া দিয়াছে একটা অস্পষ্ট সংশয় কদাচিত মনের কোণে উঁকি মারিয়াছে ভাবিলাম আজ পরীক্ষা হোক প্রমিলার মনের ভাব কতটা খাঁটি কতটা আত্মপ্রতারণা জটা লুকাইয়া রাখিয়া বাড়ির ভিতরটা একবার ঘুরিয়া আসিলাম প্রমিলা বাড়ির দিকের ঘরে বসিয়া আছে তাহার হাতে একখানা চিঠি নিশ্চয় ঘটিত গণ্ডগোল শুনিতে পায় নাই আমাকে দেখিয়া সে মুখ তুলিয়া চাহিল মুখখানা গম্ভীর জিজ্ঞাসা করিল কিছু চাই বলিলাম না কার চিঠি বাবার বাড়ির সব ভালো প্রমীলা নীরবে ঘাড় নাড়িল আমি ঘরময় একবার ঘুরিয়া বেড়াইয়া বলিলাম আজ বিকেলে আমায় জাংশানে যেতে হবে রাত্রি এগারোটার গাড়িতে ফিরব বেশ রাত্রে একলাটি বাড়িতে থাকবে ভয় করবে না তো ভয় ঈশ ভ্রু তুলিয়া বলিল আমার ভয় করে না ভালো ঘর হইতে চলিয়া আসিলাম হঠাৎ এত গাম্ভীর্য কেন হোক আজ রাত্রেই গাম্ভীর্যের পরীক্ষা হইবে হুম রাত্রি সাড়ে দশটার সময় বন্ধুর গৃহে খানিকটা ছাই লইয়া মুখে মাখিয়া ফেলিলাম তারপর ও জটা পরিধান করিয়া আয়নায় নিজেকে পরিদর্শন করিলাম বন্ধু সব ভাবে বলিলেন খাসা হয়েছে কার সাধ্য ধরে তুমি দাগাবাজ ভণ্ড সন্ন্যাসী নও হ্যাঁ এক ছেলিম গাঁজা টেনে নিলে হতো না না অভ্যাস নেই বলিয়া বাহির হইলাম নিজের বাড়ির সম্মুখে উপস্থিত হইলাম দরজা বন্ধ পিছনের পাঁচিল ডিঙাইয়া ভিতরে প্রবেশ করিলাম শয়ন ঘরে আলো জ্বলিতেছে দরজার বাহির হইতে উঁকি মারিয়া দেখিলাম প্রমীলা আলোর সম্মুখে ইজি চেয়ারে বসিয়া নিবিষ্ট মনে পশমের গেঞ্জি বুনিতেছে হঠাৎ ঘরে প্রবেশ করিয়া বিকৃত কণ্ঠে বলিলাম হর হর মহাদেও প্রমিলার হাত হইতে সেলাই পড়িয়া গেল সে ধর্মর করিয়া উঠিয়া চমকিত কণ্ঠে বলিল কে কে আমি খ্যাক খ্যাক করিয়া হাসিয়া বলিলাম শঙ্কর প্রমিলা বিস্ফারিত স্থির দৃষ্টিতে আমার পানে চাহিয়া দাঁড়াইয়া রহিল ভয় পাইয়া পালাইবার কোনো চেষ্টা করিল না তারপর সশব্দে নিঃশ্বাস টানিয়া নিজের বুকের উপর হাত রাখিল সুরেশ দা তুমি এ বেশে কেন চাকা খাইয়া গেলাম সুরেশ দা সুরেশ দা আমি পাকা সন্ন্যাসী আমাকে সুরেশ দা বলে কেন প্রমিলাস স্বরে বলিল সুরেশ দা আমি তোমাকে চিনিতে পেরেছি কিন্তু তুমি কেন এলে তোমাকে আমি বলেছিল মার আমার কাছে এসো না তবু তুমি এখানে এলে মাথার মধ্যে বিদ্যুৎ খেলিয়া গেল সুরেশ প্রমীলার বাপের বাড়ির বন্ধু বোধহয় একটু সম্পর্কও আছে লোকটাকে আমি গোড়া হইতে অপছন্দ করিতাম প্রমিলার সঙ্গে বড় বেশি ঘনিষ্ঠতা করিত কিন্তু সে ঘনিষ্ঠতা যে এত দূর গলায় বলিলাম প্রমীলা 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 দুই মুঠি শক্ত করিয়া তীক্ষ্ণ অনুচ্চ স্বরে বলিল না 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 তুমি যাও সুরেশ তুমি যাও ইহ জন্মে আমাদের মধ্যে সব সম্পর্ক ঘুচে গেছে আগেকার কথা ভুলে যাও এখন আর আমি তোমার কাছে যেতে পারবো না দাঁতে দাঁত চাপিয়া বলিলাম প্রমীলা একদিনের জন্যেও কি তুমি আমাকে ভালো বাস্তুম বাসতুম এখনও বাসি কিন্তু তুমি যাও সুরেশদা দোহাই তোমার এখনই বাড়ির মালিক এসে পড়বে সর্বনাশ হবে আমি তাহার কাছে ঘেঁষিয়া গেলাম কিন্তু সে সরিয়া গেল না উত্তেজনা অধীর স্বরে বলিল যাবে না যাবে না আমার গালে চুনকালি না মাখিয়ে তুমি যাবে না তোমার পায়ে পড়ি সুরেশদা এখনই সে এসে পড়বে তবু দাঁড়িয়ে রইলে আচ্ছা আচ্ছা এবার যাও সহসা সে আমার ভর্ষ্যলিপ্ত অধরে চুম্বন করিল এসো আমার হাত ধরিয়া ঘরের বাহিরে টানিয়া লইয়া চলিল আমি হতভম্বের মতো চলিলাম খিড়কির দ্বার খুলিয়া দিয়া প্রমীলা বলিল আর কখনো এমন পাগলামি করো না যদি থাকতে না পারো চিঠি দিও ও আমার চিঠি পড়ে না কিন্তু এমনভাবে আর কখনো আমার কাছে এসো না মনে রেখো যত দূরেই থাকি আমি আমি তোমারই আর কারুর নয় অন্ধকারে তাহার মুখ দেখিতে পাইলাম না কিন্তু মনে হইল সে উচ্ছ্বসিত কান্না চাপিবার চেষ্টা করিতেছে নিজের খিড়কির দরজা দিয়া চুপি চুপি চোরের মতো বাহির হইয়া গেলাম কেঁচো খুঁড়িতে সাপ বাহির হইল কিন্তু তবু চিরদিন অন্ধের মতো প্রতারিত হওয়ার চেয়ে এ ভালো প্রমিলার চুম্বন আমার অধরে পোড়া ঘায়ের মতো জ্বলিতেছিল তাহার কথাগুলো বুকের মধ্যে কাটিয়া কাটিয়া বসিয়া গিয়াছিল ইহজন্মে আমাদের মধ্যে সব সম্পর্ক ঘুচে গেছে কিরূপ সম্পর্কের ইঙ্গিত এই কথাগুলোর মধ্যে রহিয়াছে বাস্তুং এখনও ভালোবাসি আমার সঙ্গে তবে এই তিন বৎসর ধরিয়া কেবল অভিনয় চলিয়াছে আমি তোমারই আর কারুর নয় হুম স্বামী শুধু বিলাসের সামগ্রী জোগাইবার যন্ত্র হুম এই নারী হুম আধুনিকা শিক্ষিতা নারী বন্ধুর গৃহে ফিরিলে বন্ধু জিজ্ঞাসা করিলেন কি হলো হ্যাঁ বিদুষী বউ সন্ন্যাসী ঠাকুরকে কিরকম অভ্যর্থনা করলে মুখের ছাই ধুইতে ধুইতে বলিলাম ভালো দাঁত কপাটি লেগেছিল মনে মনে বলিলাম লেগেছিল আমার স্থির করিলাম নাটুকে কাণ্ড ছোড়াছুড়ি আমার জন্য নয় প্রমীলা কতখানি ছলনা করিতে পারে আজ দেখিব তারপর তাহার সমস্ত প্রতারণা উদ্ঘাটিত করিয়া দিয়া বাড়ি ছাড়িয়া চলিয়া আসিব ভদ্রলোক ইহার বেশি আর কি করিতে পারে ইহার পরও যদি প্রমীলা তাহার আধুনিক কালচারের দর্প লইয়া বাঁচিয়া থাকিতে পারে তো পারুক রোহিণী গোবিন্দলালের থিয়েটারে অভিনয় করিয়া আমি নিজে নিজেকে কলঙ্কিত করিব না বাড়ি গিয়া দ্বারের কড়া নাড়িলাম প্রমীলা আসিয়া দ্বার খুলিয়া দিল দেখিলাম তাহার মুখ প্রশান্ত চোখের দৃষ্টিতে গোপন অপরাধের চিহ্ন মাত্র নাই সে বলিল এরই মধ্যে স্টেশন থেকে এলে কি করে এই তো পাঁচ মিনিট হলো ট্রেন এলো আওয়াজ শুনতে পেলুম জুতা জামা খুলিতে খুলিতে বলিলাম তাড়াতাড়ি পা চালিয়ে এলুম তুমি একলা আছো প্রথমটা আমাকেও তো অভিনয় করিতে হইবে কিছু খাবে নাকি দুধ মিষ্টি ঢাকা দিয়ে রেখেছি না খেয়ে এসেছি টেবিলের উপর আলোটা বাড়াইয়া দিয়া চেয়ারে বসিলাম শোবে না আলো বাড়িয়ে দিলে যে আমার সমস্ত ইন্দ্রিয় তাহার কণ্ঠস্বরে মুখের ভঙ্গিমায় দেহের সঞ্চালনে কোনো একটা নির্দেশক চিহ্ন খুঁজিতেছিল কিন্তু আশ্চর্য তাহার অভিনয় চক্ষের পলকপাতে তাহার মনের কথা ধরা গেল না এমনি করিয়াই এতদিন বন্ধ করিয়া রাখিয়াছে বলিলাম আলো বাড়িয়ে দিলুম তোমার মুখ ভালো করে দেখব বলে সে ভঙ্গি সহকারে হাসিয়া বলিল কেন আমার মুখ তুমি এই প্রথম দেখছো নাকি বলিলাম না কিন্তু মুখ কি ইচ্ছে করলেই দেখা যায় আমার মুখ তুমি দেখতে পেয়েছ পেয়েছি এত রাত্রে আর হেয়ালি করতে হবে না শুয়ে পড়ো আমি আসছি পাশের ঘরে গিয়া অতি শীঘ্র বেশ পরিবর্তন করিয়া সে ফিরিয়া আসিল এখনো শনি সে তো করে না বুঝি আমি বাপু ছেলে মানুষ আর দাঁড়াতে পারবো না একটু হাসিল তারপর আমার হাত ধরিয়া টানিয়া বলিল ও ওগো এসো শুয়ে পড়ি এত ঘনিষ্ঠ এত অন্তরঙ্গ এই কথা কয়টি যে আমার হঠাৎ ধোঁকা লাগিল আগা একটা দুঃস্বপ্ন নয় তো প্রমীলা শঙ্কেত চক্ষে চাহিয়া সে বলিল কি গা আত্মসম্বরণ করিয়া বলিলাম না কিছু নয় শুয়ে পড়াই যাক রাত হয়েছে শয়ন করিবার পর কিয়ৎকাল দুজনেই চুপ করিয়া রহিলাম পাশাপাশি শুইয়া দুইজন মানুষের মধ্যে কতখানি লুকোচুরি চলিতে পারে ভাবিলে আশ্চর্য হইতে হয় হঠাৎ প্রমীলা বলিল আজ সন্ধ্যের পর কানন বেড়াতে এসেছিল কানুন হ্যাঁ গো কানন যাকে বিয়ের আগে এত ভালোবাসতে এখন মনে পড়েছে না গম্ভীরভাবে বলিলাম ভালোবাসতুম না সে আমার ছেলেবেলার বন্ধু ওই হলো সে দু তিন দিন হলো বাপের বাড়ি এসেছে আজ এ বাড়িতে এসেছিল তার সঙ্গে অনেক গল্প হলো কি গল্প হলো তুমি কবে একবার কালিঝুলি মেখে ভূত সেজে রাত্রে তার শোবার ঘরে ঢুকেছিলে সেই গল্প বললে কি অৎকাল নীরব থাকিয়া বলিলাম আর কি বললে আরও অনেক গল্প আচ্ছা রাত দুপুরে সমত্ত মেয়ের ঘরে ঢুকেছিলে কেন বলতো ভয় দেখাবার জন্যে আর কোনো মতলব ছিল না মাথায় রাগ চড়িতেছিল প্রমীলা আমার খুঁত ধরিতে চায় কোন স্পর্ধায় অথবা ইহাও ছলনার একটা অঙ্গ গলার স্বরটা একটু উগ্র হইয়া গেল না তবে তুমি অন্য কিছু ভাবতে পারো বটে কেন আমি বিছানার উপর উঠিয়া বসিলাম প্রমীলা কি তোমার সুরেশদা এখন কোথায় ক্ষীণ স্বরে প্রমীলা বলিল সুরেশ দা হ্যাঁ সুরেশ দা যাকে বিয়ের আগে এত ভালোবাসতে মনে পড়ছে না কিছুক্ষণ স্তব্ধ থাকিয়া প্রমীলা ধীরে ধীরে বলিল পড়ছে তাকে বিয়ের আগে ভালোবাসতুম এখনো এখনও বাসি স্তম্ভিত হইয়া গেলাম আমার মুখের উপরে কথা বলিতে বাধিল না দাঁতে দাঁত চাপিয়া বলিলাম তোমার এই সুরেশ দা এখন কোথায় আছেন বলতে পারো পারি তুমি শুনতে চাও বলো তোমার মুখেই শুনি প্রমীলা ঊর্ধ্বে অঙ্গুলি দেখাইয়া বলিল তিনি স্বর্গে স্বর্গে মানে প্রমীলা ভারী গলায় বলিল আজ সকালে বাবার চিঠি পেয়েছি সুরেশদা মারা গেছেন তুমি সুরেশদাকে পছন্দ করতে না তাই তোমাকে বলিনি হঠাৎ একটা উচ্ছ্বসিত দীর্ঘ নিঃশ্বাস ফেলিল সুরেশদা দেবতার মতো লোক ছিলেন আমাকে মায়ের পেটের বোনের চেয়েও বেশি স্নেহ করতেন মাথাটা পরিষ্কার হইতে একটু সময় লাগিল প্রমীলা আমার গায়ে হাত রাখিয়া মৃদু হাস্যে বলিল এবার ঘুমো তারপর নিজের কথার পুনরাবৃত্তি করিয়া বলিল আর কখনো এমন পাগলামি করো না মনে রেখো আমি তোমারই আর কারুর নয়